মানুষের জীবনে দুইটা ক্ষেত্রে বিশ্বাস রাখা খুব দরকার। এক হইতেছে ব্যবসা, আর দুই হইতেছে সম্পর্ক, ভালোবাসা। এ দেরি হয়ে যাইতেছে না? সময় চাইতে জীবনের মূল্য বেশি, আর জীবনের চাইতে মানুষের দেয়া কথার মূল্য আরো বেশি। আজকে পয়লা দিন, খাবার বিলাইতে যাইতেছেন। হ্যাঁ, পয়লা দিনই যদি মানুষের আপনার উপর দিয়ে আস্থার বিশ্বাস উঠে যায় তাহলে কেমনে কি? মানুষের জীবনে দুইটা ক্ষেত্রে বিশ্বাস রাখা খুব দরকার। এক হইতেছে ব্যবসা, আর দুই হইতেছে সম্পর্ক, ভালোবাসা। পিছনের সিটে উঠতে বসেন। খুব যত্ন করে নিজের স্বাদ দিয়ে ডইলা ডইলা পরিষ্কার করে রাখছি, যেমন করে আপনার শখের আয়নাটা নিজের গোসল করার গামছা দিয়ে পরিষ্কার করে দিছিলাম। হ্যাঁ মা, আপনি স্যার হয়েছেন কেন? মনে হয় যে আমি পৃথিবীর আষ্ট আশ্চর্য।
আসছো কি না জানি না, তা আপনি একটা আশ্চর্য।
আশ্চর্য না বোকা, আশ্চর্য।
ওই ওই লই আশ্চর্য।
আচ্ছা, আপনার আমারে আশ্চর্য মনে হইল কে?
তো মনে হইব না, ঘরে বাইরে সবখানে খালি আপনার লগে আমার দেখা হয়ে যায়। আর আমার যদি কোনো কিছু দরকার হয় আপনি জানি কেমনে কেমনে আইসা পড়েন, আবার খুব যত্ন নিয়া আমার এই কাজটা কইরাও দেন। আমি না এর কোনো কারণ খুঁজা পাই না।
সবকিছুর কারণ খুঁজতে হয় না, মাঝে মধ্যে কারণ রে বারণ করে খামার দিয়ে কইতে হয়, বেড়াই তুই সবকিছুর কারণ খুঁজছিস কে? সবকিছু তো ভালোই চলতেছে। মানুষের খুশি দেখলে তোর হিংসা হয় না, জলস তুই। সবকিছুর উত্তর খোঁজা লাগে না, মাঝে মধ্যে অনুভব করে নিতে হয়। এই দেরি হয়ে যাইতেছে না? আয় আমার দেন। আরে দেন, আমার দেন, আমার দেন। ওরে বাবা, দে মেলা ওজন।
হ্যাঁ, মেলা কিছু ভাত আছে, তিন রকমের তরকারি আছে।
কি রাঁধছেন? উঠেন।
আপনার তো ধরে উঠতে হইব।
হ্যাঁ, আমার তো দইটাই উঠ, হ্যাঁ দইটাই উঠেন।
পেঁয়াজ কাটতেছেন না, খুব কষ্ট হইতেছে না? পেঁয়াজ কাটতে কাটতে গল্প করলে কিন্তু কষ্ট কমে যাব। গল্প করি।
করেন।
আমি জীবনে বহুবার মানুষের কাছে শুনছি, দেশ বিদেশ দিয়া স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকারা এক লগে বলে কক্সবাজার ঘুরতে যায়। এনে বলে একটা বিশাল সাগর আছে, এই সাগরের নাম বদলায় আবার রাখছে সমুদ্র। আমারও খুব ইচ্ছা আমি জীবনে কাউরে লইয়া এই সমুদ্রটা দেখবার যাবো।
কিন্তু সময় কই, এই জামার মাপ লইতে লইতে তো সমুদ্র দেখার সময় নাই, সমুদ্রের মাপ লমু কখন? আমার কি ইচ্ছা করতেছে জানেন?
কি?
আমার মনে হইতেছে আমার আর সমুদ্র দেখবার যাওয়া লাগবে না, আমার চোখের সামনেই তো সমুদ্র। এই চোখ তো আর চোখ নাই, এই চোখ তো সমুদ্র হয়ে গেছে গা। এই সমুদ্রের উপর দিয়া এখন আপনি আর আমি মিলা সেন্ট মার্টিন যাইতেছি। কি ঢেউ, বিশাল বিশাল ঢেউ। হ্যাঁ, হাত দিয়ে একটু এই ঢেউগুলা সরাই দিই। বহুত সমুদ্র দেখছি, হ্যাঁ এবার আপনার একটু সমুদ্র দেখাই।
কি মনে করছেন আমি এসব বুঝি না? হুম, আমি পেঁয়াজ কাটতেছিলাম, চোখ দিয়ে পানি পড়তেছিল দেখে আপনার খারাপ লাগতেছিল, এর লেগে আপনি আমার এই সমুদ্রের গল্প বানায়া শোনাইলেন। তো এই গল্পটা কিন্তু ভালোই আছিল, খুব সুন্দর। কিন্তু এখন তো দেখতেছি এই সমুদ্রের ঢেউ আরো বেশি। এই ঢেউ হাত দিয়ে মুছে শেষ করা যাবে না, ওড়না দিয়ে মুছতে।
চলেন,
কই?
সেন্ট মার্টিন আয় পড়ছি তো, নামতে হইব না।